আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে আলহামদুলিল্লাহ।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
পরিচয়, আমার নাম শুভ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে, অরণখোলা হাটের পাশে আমার বাসা, বাসার সাথে আমার খামার।
তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকদের চারটা বকনা দেখাবো, মানে কার থেকে কে ভালো এমন কিছু বকনা, একটা এক্সক্লুসিভ বকনা থাকবে। এরকম বকনা আসলে বয়স কম, ব্যবসার বয়সও কম, সেই তুলনায় চার পাঁচ বছরের মধ্যে আমি পাই নাই এরকম কোয়ালিটি একটা গরু দেখাবো। তো তিরিশ পঁয়ত্রিশ লিটার শুধু গল্প শুনি যে যে কোনো গরু হইলে এর মায়ের রেকর্ড তিরিশ, ওর মায়ের রেকর্ড পঁয়ত্রিশ, মানুষ তো অন্ধবিশ্বাস করে নাই। তাহলে আজকে অন্ধবিশ্বাস না, জিনিস দেখে যদি মনে হয় হ্যাঁ এটার হবে তাহলে আপনি নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই।
আর দর্শকদের চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দর্শকরা এসে দেখে যাচাই বাছাই করে নিতে হবে।
তো গরুগুলো দেখাই ভাই।
হ্যাঁ
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা কিউট চমৎকার একটা সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এই জাতের গরু এর আগে পায় নাই, বয়স কম, কিন্তু ব্যবসার বয়স মোটামুটি পাঁচ বছর, এর মধ্যে এরকম পিস এক পিসও পায় নাই ভাই, এই কোয়ালিটির এক পিসও পায় নাই।
মাশাআল্লাহ, চমৎকার পার্সেন্টের একটা বকনা দর্শক দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, ওর মাথা, এর বয়স নয় থেকে দশ মাসের মতো, সম্পূর্ণ সুস্থ সবল।
বয়সটা কেমন ভাই? নয় থেকে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
ওর গ্রোথ, ওর মাথা, খাওয়া, পুরা বডি সুন্দর করে, পা মাজা দেখা দেওয়া, এক একটা পাও দেখো মনে হচ্ছে খাইটি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির বকনা,
ঠিক আছে, এর যে চেহারা, এরকম চেহারার বকনা দুই চার বছরেও একটাও পাইনি।
এমন বকনা
এই যে চামড়াটা দেখো কতটা পাতলা, এখান থেকে দেখাবা, এই দেখো
একদম সফট দেখতে পাচ্ছেন, চমৎকার একটা বকনা। মাজাটা দেখাই ভাই
মাজা একদম পিসের শেপটা স্ট্রেট দেখাবা যে মাজা কিরকম।
দর্শক, মাশাআল্লাহ অনেক ভারী মাজা, চমৎকার কোয়ালিটির একটা মাজা।
নেজ দেখো হাঁটুর উপরে, বাট চারটা দেখো কত দূরে দূরে চারটা নিপেল, কত দূরে দূরে, আর জায়গাটা কি ওলানে, এই দেখো এখান থেকে ইয়ে নামছে, ওলানে জায়গা নামছে একদম সাপড়ের নিচে থেকে।
নেপেলটা একটু দেখাই, চারটা নেপেল চার জায়গায় আছে, এক থুবলা নিপেল। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির বকনা,
ঠিক আছে, ডাবল বডি কাকে বলে আর কোয়ালিটি কাকে বলে, সর্বোচ্চ কোয়ালিটি।
সর্বোচ্চ যাতে মানে এক কথায় সর্বোচ্চ। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
আসলে এটার বয়স অনুযায়ী এরকম গরু কেউ আসলে দেখাইতে পারে নাই, তারপরেও দাম একদম সীমিত, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম রাখবো আমি, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
কোনো দর্শক যদি বলে যে ভাই এরকম গরু আমার কাছে এক পিস আছে, বা কোনো লোক যদি বলে এরকম একটা গরু গরু হিসাবে দাম বেশি চাইছি, তাহলে তার গরু আমাকে বলবে, আমি নিজে গিয়ে তার গরু কিনে নিয়ে আসবো। যদি এরকম কোয়ালিটির একটা গরু সে আমাকে দিতে পারে, যে কমেন্ট করেন অনেকে তো আছে বাজে কমেন্ট করে ভাই দাম একটু বেশি, তো তাদেরকে বলবো যদি আপনার কাছে এরকম কোয়ালিটি এমন গ্রোথের এক এই জাতের একটা ভালো বাচ্চা থাকে আমাকে বলবেন, আমি আপনার বাসায় গিয়ে নগদ টাকা দিয়ে গরুটা নিয়ে আসবো। আপনি এই ভিডিও ছাড়বেন, ভিডিওর কমেন্টে গরুটা ইয়ে করে সেন্ড করবেন, আমি যাই নিয়ে আসবো, ঠিক আছে?
সেটাই ভাই। তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা একটু দেখাই ভাই।
এটার উলানের জায়গাটা যদি দর্শকদের দেখাই, দেখো কিচ্ছু বলবে না, এই দেখো কতটা পাতলা, এই পাশ থেকে নিচ থেকে বাট দেখা যায়, কিছু কি বলে গরু?
মাশাআল্লাহ, দর্শক একদম শান্ত স্বভাবের।
কিচ্ছু বলবে না, ঠিক আছে?
ওই সাইড থেকে একটু দেখাই দিই ভাই।
হ্যাঁ, এই পাশ থেকে দেখাও, এই পাশের প্রিন্টটা দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন এই সাইড থেকে একটু দেখাই দিচ্ছি,
একদম স্বাদ না, এর দড়ি টড়ি কিচ্ছু লাগে না। এর যদি দড়ি খুলে দিই এভাবে এরকম খোলা অবস্থাতেই থাকবে গরু, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন চমৎকার।
এই পাশ থেকে দেখাও, আসলে গরু বেশি পালা লাগে না, গরু বেশি পালা লাগে না, ঠিক আছে?
দর্শক এই পাশ থেকে অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখো চোখের পাপড়ি সহ গোলাপি, মাথাটা কত ছোট মাথা, কানগুলা খরগোশের কান মধ্যে একদম ছোট ছোট, একদম স্ট্রেট। এই পাশ থেকেও দেখাও যে কোনো কিছুর কমতি আছে কিনা।
জি জি ভাই,
এর ফুল বডিটা দর্শকদের দেখাও, এটার হাইট কেমন আছে। আমি এই পাশে একটু দাঁড়াই, যেটা আসলে কেমন হাইটের গরু। বয়স কিন্তু বেশি না, ঠিক আছে? এটার বয়স দশ মাসের মতো, কিন্তু এর যে গ্রোথ ইয়ে, এরকম একটা গাভী অনেকে শুধু তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গল্প করে, তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ কোথা থেকে আসে?
সেটাই ভাই,
এরকম জিনিস হইলে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ আসবে ইনশা।
খুব ভালো মানের একটা গাভী হবে।
এর এর উপরে ভালো মানের গাভী আমার মনে হয় না এর উপরে আর কোনো কোয়ালিটি হয়।
তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা চমৎকার কিউট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, গ্রোথ সম্পন্ন। এটা কি জাতের একটু বলবেন?
এইটাও হলস্টাইন ফ্রিজিয়ান সেম এক নাম্বারের ক্যাটাগরিরই একটা বাচ্চা, দেখো মনে হবে এক আর দুই একই বাচ্চা, তবে এটা আসলে একটু চেঞ্জ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি একটা বকনা।
এটাও সেম ক্যাটাগরির একটা বাচ্চা, দেখো চামড়া টামড়া কতটা পাতলা, পা হাত পা গুলা মোটা, মানে এক দুই। এই আজকে যে চারটা বাচ্চা দেখাবো দর্শকরা আসলে দেখবে শুধু, নিক আর না নিক জাত চিনবে, কোয়ালিটি চিনবে। নাভি নাই, কোনো কিছু নাই। এটা মাজাটা দর্শকদের দেখাও পিছে থেকে,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভারী মাজা।
মাজাটা দেখাও কত ডাবল বডির গরু, অনেক ভারী মাজা। বাট চারটা দেখাও দর্শকদের,
নিপেলটা একটু দেখাই দিই, চারটা নিপেল
খুবই বড় বড় চারটা নেবেল, কত দূরে দূরে দেখো, এক থুবলা ওলান, একদম গোলাপি কালার, ঠিক আছে?
মাশাআল্লাহ ঠিক আছে ভাই। জি জি,
কিচ্ছু বলবে না, এত সাদনা গরু, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু।
অনেক শান্ত স্বভাবের বকনাটা।
এর উলান পালান দর্শকদের দেখাও কত জায়গা উলানে, ঠিক আছে?
জি জি ভাই, অপোজিট অপোজিট সাইড থেকে একটু দেখাই,
খুবই, হ্যাঁ এই পাশ থেকে দেখাও, দেখো একদম সেম, দুই পাশে সাদা, একই রকম গ্রোথ, একই রকম কোয়ালিটি।
এই পাশ থেকে দর্শক
আসলে হ্যাঁ বৃষ্টির জন্য ধোয়াই নাই, গরু ঠান্ডা লাগবে তাই।
সেম প্রিন্ট।
পা হাত পা গুলা মোটা, খুরগুলা সাদা, সর্বোচ্চ কোয়ালিটির গরু আজকে দেখাবো দর্শকদের।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন?
এটা কোনো দর্শক নিলে আমার চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা। এখানে দুই তিন চার এই তিনটার একটা প্যাকেজ করছি, ফিক্সড রেট থাকবে এক লক্ষ সাত হাজার টাকা,
ফিক্সড রেট থাকবে এক লক্ষ সাত হাজার টাকা, তিনটা একসাথে নিলে তাই তো?
সাত হাজার টাকা। সিঙ্গেল নিলে এটা এক লক্ষ দশ হাজার টাকা।
আর সিঙ্গেল এটা যদি কেউ নিতে চাই এক লাখ দশ হাজার।
হ্যাঁ সিঙ্গেল নিতে চাই এক লক্ষ দশ হাজার টাকা।
দরদাম করে নিতে পারবে ভাই,
সীমিত আসলে কথা বলার সুযোগ রাখছে, একদমই সীমিত।
সীমিত দরদামের সুযোগ রাখছে।
আসলে এগুলাতে দরদাম করার কোনো জায়গা নাই ভাই, এগুলা সেই জিনিস।
জি, তো সিরিয়ালের দ্বিতীয় নম্বরটা সাইড করে দিই ভাই, তৃতীয় নম্বরটা দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই আরেকটা কিউট চমৎকার বকনা নিয়ে আসছেন, এটা জাত সম্পর্কে একটু বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও খুব কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। এটার বয়স বারো মাস প্লাস। দেখো মাথা ছোট, কানগুলা কত ছোট, চামড়াটা পাতলা, গলা কম্বল নাভি কিচ্ছু নাই। প্রিন্টটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। দেখো ডাবল বডি কাকে বলে, মাজাটা দেখো একদম স্ট্রেট, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাজাটা একদম ভারী মাজা,
একদম ভারী মাজা। ল্যাঞ্জাটা দেখো কত চিকন এবং হাঁটুর উপরে। এর চারটা বাট দর্শকদের দেখাও কত সুন্দর চারটা বাট।
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চারটা নিপুল অনেক দূরে দূরে এবং কত বড় বড় চারটা নিপেল, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওলান কাকে বলে, এই পাশ থেকে প্রিন্টটা দেখো, এই পাশের প্রিন্টটা আরো বেশি সুন্দর।
এ পাশ থেকে একটু দেখাই ভাই, দর্শক এ পাশ থেকে দেখতে পাচ্ছেন চমৎকার একটা প্রিন্ট মাশাআল্লাহ।
ওই দিক
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা সিঙ্গেলে নিলে এটার দামও এক লক্ষ দশ হাজার টাকা, আর তিনটার প্যাকেজে নিলে এক লক্ষ সাত হাজার টাকা ফিক্সড প্রাইস,
সিঙ্গেল এটা নিলে এক লক্ষ দশ হাজার টাকা, তিনটা প্যাকেজ নিলে এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার টাকা।
এরপরে একটু সম্মানীয় করবেন।
হ্যাঁ, একদম সীমিত রেটে আজকে গরু দিচ্ছে। এগুলোর দাম চাইলে এক লাখ পনেরো বিশ করে চাওয়া যায়, ঠিক আছে। এগুলো সেই জাতের গরু।
চমৎকার কোয়ালিটির একটা বকনা। তো এটা সাইড করে দিয়ে শেষ পর্যায়ে গরুটা দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই মাশাআল্লাহ আরেকটা গ্রোথের বকনা নিয়ে আসছেন, চমৎকার দেখতে। এটা কি জাতের ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও সেম ক্যাটাগরির একটা গরু, এটার বয়সও বারো মাসের মতো। দেখো এটাও ডবল বডি, মাজা একদম স্ট্রেট, কোনো গরুর আমরা হাত দেওয়া নাই, ফুল বডিটা গরুকে দেখাবা, লাভই নাই কিচ্ছু নাই, খুবই কোয়ালিটি একটা গরু। চামড়া দেখো কতটা পাতলা, খুবই শান্ত স্বভাবের একটা গরু। দেখো এখানকার চামড়া পর্যন্ত ধরা যায় কতটা পাতলা, কত বিগ বডির গরু হবে দর্শকরা বিবেচনা করে নিবে, ঠিক আছে।
অনেক সফট, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এপাশ থেকে দেখাও, এটার বয়স বারো মাসের মতো।
এটার বয়সটা বারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
খাবার দাবার দর্শক দেখতে পাচ্ছেন, খাবার দাবার সব দিকেই ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খাচ্ছে দেখতে তো খাওয়া দাওয়া কেমন, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু।
চমৎকার কোয়ালিটির একটা বকনা। নিপেলটা একটু দেখাই ভাই,
হ্যাঁ, এটা নিপিল চারটা দর্শকদের দেখাও যে কত সুন্দর আসছে চারটা নিপিল।
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা গরু দেখো চারটা নিপিল কত দূরে দূরে, কত দূরে দূরে চারটা নিপিল, কিচ্ছু বলবে না, এত স্বাদ না, ঠিক আছে।
ঠিক আছে ভাই। তো এটা যদি সিঙ্গেলে নিতে চায় কোনো দর্শক ভাই দাম কেমন ভাই?
এটা সিঙ্গেল নিলে এক লক্ষ পাঁচ হাজার, লটে নিলে এক লক্ষ সাত হাজার।
সিঙ্গেল এক লক্ষ পাঁচ, লটে যদি কোনো ভাই নিতে চায় এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ
তো আজকে তো এ পর্যন্তই।
হ্যাঁ, আজকে এই পর্যন্তই।
তো এই বকনাগুলো আমার দর্শক নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে, অরণখোলা হাটের পাশে আমার খামার। আর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, দর্শকরা যোগাযোগ করে নিতে পারবে।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
লেনদেন গরু পছন্দ হইলে যদি সে আসতে না পারে ব্যাংকের মাধ্যমে ক্যাশ দিয়ে দিবে, গরু তার বাসায় পৌঁছায় দেবে, আর না হলে গরু পছন্দ হলে কিছু অ্যাডভান্স করে বুকিং দিয়ে এসে এসে দেখে নিয়ে যেতে পারবে।
জি জি ভাই, তো সময় দিলেন ভাই, বেশ কিছু গরু দেখলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।